System Academic কেয়ারের পক্ষ হতে সবাইকে সালাম জানিয়ে আজকে ক্লাস শুরু করছি। আজকে আমরা আলোচনা করব অধ্যায় 6 এর বাট্টা নিয়ে। তোমরা অনেকেই জানো যে বাট্টা আমরা বিভিন্ন জায়গায় ইউজ করে থাকি, প্রত্যেকটা লেনদেনের মধ্যে বাট্টা কথাটা উল্লেখ থাকে। তো আমরা আজকে বলবো যে বাট্টা আসলে কি। যখন আমরা পণ্য ক্রয় বিক্রয় করতে যাই তখন আমাদেরকে যে একটা পার্সেন্টেজ ছাড় দেয় ওইটাকে বাট্টা বলে। বাট্টা দুই ধরনের, একটা হচ্ছে কারবারি বাট্টা, একটা হচ্ছে নগদ বাট্টা। তুমি পণ্য ক্রয় বিক্রয়ের সময় যে ছাড় পেয়ে থাকো, একটা ডিসকাউন্ট পেয়ে থাকো, ওইটাকে আমরা বাট্টা বলবো। এখন কথা হচ্ছে বাট্টা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে কারবারি বাট্টা, একটা হচ্ছে নগদ বাট্টা। কারবারি বাট্টা হচ্ছে দুইটা, ক্রয় বাট্টা, বিক্রয় বাট্টা। নগদ বাট্টা হচ্ছে দুইটা, প্রদত্ত বাট্টা, প্রাপ্ত বাট্টা। এখন কারবারি বাট্টা কি, নগদ বাট্টা কি? পণ্য ক্রয় বিক্রয়ের সময় তোমাকে যে ছাড় দেওয়া হয় ওইটা কারবারি বাট্টা। পণ্য ক্রয় বিক্রয়ের সময় তোমাকে যে ছাড় দেওয়া হয় ওইটা কারবারি বাট্টা। আর কারো কাছ থেকে পাওনা পরিশোধ অথবা আদায়ের জন্য যে ছাড় প্রদান করা হয় ওইটাকে আমরা বলবো নগদ বাট্টা। কোনো পাওনাদার অথবা দেনাদারের কাছ থেকে টাকা পরিশোধ অথবা আদায় করার জন্য যে ছাড় প্রদান করা হয় ওইটাকে বলবো নগদ বাট্টা। এখন কারবারি বাট্টার ক্রয় বাট্টা, বিক্রয় বাট্টা। পণ্য ক্রয়ের সময়ও তোমাকে কারবারি বাট্টা দিয়ে থাকে, পণ্য বিক্রয় করার সময় তোমাকে কারবারি বাট্টা প্রদান করে থাকে। কিন্তু এখন কথা হচ্ছে জাবেদার মধ্যে কারবারি বাট্টার টাকাটা মাইনাস করে জাবেদার মধ্যে লিখতে হয়। জাবেদার মধ্যে কারবারি বাট্টা কোনো হিসাব লিখতে হয় না, জাবেদার মধ্যে কারবারি বাট্টার টাকাটা মাইনাস করে দেখাতে হয়, বাট কোনো ধরনের বাট্টার হিসাব উল্লেখ করতে হয় না কারবারি বাট্টার ক্ষেত্রে। বাট যদি সেটা নগদ বাট্টা হয়ে থাকে তাহলে সেই নগদ বাট্টার একটা হিসাব জাবেদার মধ্যে উল্লেখ করতে হবে। নগদ বাট্টা হয়ে থাকলে জাবেদার মধ্যে নগদ বাট্টা এন্ট্রি করতে হবে। তাহলে আমরা বলতে পারি জাবেদার মধ্যে কারবারি বাট্টা দেখাতে হয় না, শুধু টাকা মাইনাস করে দিলেই হয়ে যায়। বাট জাবেদার মধ্যে নগদ বাট্টা দেখাতে হয়। যদি ধরো তুমি বাট্টা প্রদান করে থাকো তাহলে প্রদত্ত বাট্টা হিসাব ডেবিট, কারণ আমরা জানি বাট্টা প্রদান করলে আমার খরচ হয়, খরচ আমরা সবসময় ডেবিটে লিখে থাকি। আর যদি বাট্টা পেয়ে থাকো তাহলে প্রাপ্ত বাট্টা ক্রেডিট। বাট্টা যেহেতু পেয়েছো মানে এটা তোমার আয় হয়েছে, আয় আমরা অলওয়েজ ক্রেডিটে লিখি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা নেক্সট ক্লাসে অন্য কোনো বিষয় সমাধান করব। আজকের মতো সবাই ভালো থেকো।